রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যে যে সকল চাকরির জন্য নতুন নতুন পদ তৈরি করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো civic volunteers. এখন বর্তমানে এই রাজ্যে প্রায় দুই থেকে আড়াই লক্ষ যুবক যুবতীরা এই civic volunteers পদে কর্মরত, যারা মূলত পুলিশকে প্রশাসনিক কাজকর্মে সাহায্য করে থাকে। এবারে এই সকল সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বড় কিছু ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়াররা অনেকদিন ধরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির কাছে এই ধরনের অনেক দাবি করেছিলেন। এবারে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এই দাবিগুলো ধীরে ধীরে মেটালেন। এই সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি কি কি সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দেখছেন siddikji online channel, আমি আবু বাক্কার সিদ্দিক। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সিভিক ভলেন্টিয়ারদের জন্য যে সকল ঘোষণা করা হয়েছে তার মধ্যে প্রথমে যেটি বলতে হয় তা হলো বেতন বৃদ্ধি। রাজ্য সরকারের তরফ থেকে এবার তাদের প্রতি মাসে এক হাজার টাকা করে বেশি বেতন দেওয়া হবে। আগে তারা ন হাজার টাকা করে বেতন পেতেন, এখন তা দশ হাজার টাকা করে পাবেন। এপ্রিল মাস থেকেই শুরু হবে এই নতুন বেতনের কাঠামো। সিভিক ভলেন্টিয়ারদের জন্য দ্বিতীয় যে সুবিধার কথা না বললেই নয় সেটি হলো অ্যাডহক বোনাস। মূলত গত বছর দুর্গাপূজার সময় অ্যাডহক বোনাস নিয়ে চরম বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্কের অবসান ঘটিয়ে এবার পাকাপাকিভাবে রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস পাঁচ হাজার তিনশো টাকা করা হয়েছে। আগে এই বোনাস হিসাবে কলকাতার সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা করে পেতেন এবং রাজ্যের অন্যান্য জায়গার সিভিক ভলেন্টিয়াররা মাত্র দু হাজার টাকা করে পেতেন। এবারে এই টাকাটা বাড়িয়ে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের জন্য পাঁচ হাজার তিনশো টাকা করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সিভিক ভলেন্টিয়ারদের জন্য তৃতীয় যে সুযোগ সুবিধার কথা ঘোষণা করা হয়েছে সেটি হচ্ছে স্থায়ী চাকরির ব্যবস্থা করা। প্রথমে পুলিশ কনস্টেবলের চাকরিতে সিভিক ভলেন্টিয়ারদের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণের কথা ঘোষণা করা হয়েছিল। কিন্তু রাজ্য বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন, পুলিশ কনস্টেবলের চাকরিতে এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কুড়ি পার্সেন্ট সংরক্ষণ রাখা হবে। এর ফলে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে। তাদেরকে প্রথমে জুনিয়র কনস্টেবলের পদে নিয়োগ করা হবে। এখন চার নম্বর সুবিধার কথা বললে বলা যায় চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা প্রদান করা। রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য ষাট বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। এমনকি কর্মরত অবস্থায় কোনো civic volunteers যদি মারা যায়, সেক্ষেত্রে তাদের পরিবারে যে কোনো একজন সদস্যকে চাকরির সুযোগ করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য পরবর্তী যে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে সেটি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সরা অবসরকালীন যে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল তা এখন বাড়িয়ে প্রায় দ্বিগুণ করা হয়েছে। আগে যেখানে তিন লক্ষ টাকা প্রদান করার কথা বলা হয়েছিল, এখন তা বাড়িয়ে ছ লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য এই ঘোষণা খুব বড় ঘোষণা বলে মনে করা হয়েছে বিশেষজ্ঞের মতে। রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য যে সকল সুযোগ সুবিধার ঘোষণা করা হয়েছে তার মধ্যে অন্যতম হল বদলির সুযোগ। এটি শুধুমাত্র মহিলা সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রেই প্রযোজ্য। দেখা গিয়েছে রাজ্যে যত civic volunteers কর্মরত তার মধ্যে চল্লিশ শতাংশই মহিলা। তাদের অনেকের বিবাহের পরে বিচিত্র সমস্যার সম্মুখীন হন। বহু ক্ষেত্রে দেখা যায় বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি আলাদা আলাদা জেলায় হওয়ায় সেক্ষেত্রে চাকরি ধরে রাখতে অনেক সিভিক ভলেন্টিয়ারদের ইচ্ছা থাকলেও শ্বশুর বাড়ি যেতে পারেন না। মহিলা সিভিক ভলেন্টিয়ারদের এই সমস্যা দূর করতে এবার কেবলমাত্র তাদের জন্যই জেলায় বদলির সুযোগ আনা হয়েছে। তবে সকল মহিলা সিভিক ভলেন্টিয়ার্সরাও এই সুযোগ পাবেন না। কেবলমাত্র বিবাহের পরবর্তী ক্ষেত্রে শ্বশুরবাড়ি অন্য জেলায় হওয়ায় তারাই সেখানে বদলির সুযোগ পাবেন। যদিও এটা আপাতত সুপারিশের স্তরে আছে, এখনও চূড়ান্ত কিছু হয়নি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।